হ্যালো, হ্যাঁ কলেজ কি বন্ধ করছো? আমার এই যে ল্যাপটপটা নিয়ে এসো তো মনে করে। আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো মা, আমার চাকরিটা কনফার্ম হয়ে গেছে জানো? আরে স্যার,
আরে কি হয়েছে কি হয়েছে?
স্যার নতুন চাকরি পেয়েছি স্যার, সরকারি চাকরি স্যার।
মাশাআল্লাহ, কিসে চাকরি পাইছো? তাই?
জি স্যার।
আচ্ছা, চাকরি নিতে তো অনেক ঘুষ লাগছে, তা চাকরি কত টাকা ঘুষ দিয়ে চাকরি নিছো?
লাগছে স্যার পনেরো লাখ টাকা লাগে গেছে স্যার।
পনেরো লাখ টাকা তুমি চাকরি নিছো?
জি স্যার, পনেরো লাখ টাকা লাগে গেছে স্যার।
আর যাক, সরকার চাকরি তো,
জি স্যার, সরকারি চাকরি স্যার।
তো পনেরো লাখ টাকা ঘুষ লাগছে তোমার, তাই না?
জি স্যার, পনেরো লাখ টাকা লাগছে।
মনে করো চাকরি হয়েছে মাশাআল্লাহ, পনেরো লাখ টাকা তোমার তো উঠাইতে হইবো, আবার উঠাইতে হইবো না?
জি স্যার, উঠাই দেবো। জি স্যার।
যেমন ধরো যে আমি কিন্তু চাকরি নিচ্ছি মাত্র দুই বছর, দুই বছরের মধ্যে কিন্তু আমি ঢাকা উত্তরা বাড়ি করছি, বংশাল বাড়ি আছে আমার, যেমন কি গাজীপুর তিনটা ফ্ল্যাট আছে আমার বাড়ির সামনে দেখতেছো যে গেটের সামনে কিন্তু অলরেডি গাড়ি আছে কয়েকটা, এগুলো সব কিন্তু ঘুষের টাকা।
জি স্যার। জি স্যার। সব ঘুষের টাকাতে স্যার?
জি,
সব ঘুষের টাকাতে
সব ঘুষের টাকা। কিসের চাকরি নিছো তুমি?
স্যার? চাকরি তো নিছি স্যার দোদকে।
দুদক মানে?
জি স্যার, দোদক। এই স্যার দোদক।
কি তুমি ইনকাম ট্যাক্সের চাকরি নিছো?
জি স্যার।
সত্যি তুমি ইনকাম ট্যাক্সের চাকরি নিছো?
জি স্যার।
আচ্ছা দীপ্ত, তুমি থাকো, আমি যাই। হ্যাঁ
না স্যার, না স্যার, না স্যার, শুনেন শুনেন, আপনি এত টাকা এত কিছু করছেন, অন্য স্যারের উত্তরে বাড়ি করছেন, বাড়ির সামনে দুই তিনটা গাড়ি আছে, সব তো স্যার ঘুষের টাকাই স্যার। আমার তো কিছু লাগবো, ইনকাম ট্যাক্স বুঝেনি তো।
আচ্ছা দেখো দীপ্ত, আমি কিন্তু তোমার কলেজের স্যার, আমি তোমার এই ছোট থেকে লেখাপড়া করে মানুষ করছি, তুমি আমার শিক্ষক পাবো না?
জি স্যার। জি স্যার। জি স্যার, শিক্ষক ভাবি তো স্যার, এখন শিক্ষক ভাবি দেখাই আমি আপনাকে কিছু ডিসকাউন্ট দিতেছি। আমি স্যার বিশ লাখ টাকা নিতাম, আপনার কাছ থেকে নেবো অনলি পনেরো লাখ টাকা স্যার। অনলি পনেরো লাখ টাকা আপনার স্যার দেবো স্যার। সব আপনার কাছ থেকে শেখা স্যার, সবকিছু আপনার কাছ থেকে শিখা। আপনি যে শিক্ষা দিচ্ছেন আমার, আমি এই শিক্ষাই নিতেছি স্যার। আপনি একটু আগে শিক্ষা দিচ্ছেন যে দুই মাসের ভেতরে আমার টাকা সব উড়াই দেবো স্যার, আমার একদিন লাগবে টাকা উড়াই স্যার।
আচ্ছা দীপ্ত, আমি যেহেতু তোমার স্যার টিচার, আমি তোমার লেখা শিখাইছি, এখন মনে করো আমার জন্য কিছু কম হয় না?
জি স্যার। জি স্যার, মানি স্যার। স্যার দিলাম স্যার, সেখানে আজকে আপনার শিক্ষায় আমি শিক্ষিত, তার জন্য আমি আপনাকে ডিসকাউন্ট দিতেছি। আমার চাকরি নিতে পনেরো লাখ টাকা লাগছে, আপনি আমার একদিনে পনেরো লাখ টাকা দিবেন, আমার চাকরিও সফল, আপনার শিক্ষাও সফল স্যার।
আমার জন্য কি একটু সময় দেওয়া যায় না?
না স্যার, সময় হবে না স্যার, আমি ঘুষ দেওয়ার সময় সময় নাই নাই স্যার, ঘুষটা দিয়ে চাকরি নিছি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে বর্তমানে দশ লক্ষ টাকা আছে, এটা তুমি নিয়ে যাও, পাঁচ লক্ষ টাকা তুমি বাদ বাকি পরে নিয়ে অফিসে এসে।
জি স্যার, আচ্ছা ঠিক আছে স্যার।
কি শিক্ষা দিলাম রে, নিজের পায়ে নিজে কুড়াল মারছি। আমার ছাত্ররা সবাই সরকারি জীবে চাকরি পাইতেছে, আমি কি জানতাম আমার এই দ্বিতীয় ছাত্রটা এই ইনকাম ট্যাক্সে চাকরি নিব? যার লেগে আমি জীবনে আমি এই কাজটা করতাম, আমি করে বলতাম কোনো কখনো যে আমি সব ঘুষের টাকা দিয়ে করছি। এরকম ভুল আমি কেমনে করলাম?